ঈদে মিলাদুন্নবীতে একজন মানুষ একটু আল্লাহর হাবিবের প্রেমে তলাল বাদরু আলাইনা গাবে, একটু ইয়া নবী সালাম আলাইকা গাবে, একটু সালাম সালাম বলবে, আর আপনি তাকে হত্যা করবেন, খুন করবেন, শহীদ করে দিবেন, আর আপনি জান্নাতে যাবেন মনে করছেন? এত সহজ? জান্নাত কি মামু বাড়ি মনে করছেন? কোন নবীর মিলাদ, এটা আপনাকে বুঝতে হবে। কি দ্বন্দ্ব করেন আপনি মিলাদুন নবী আর সিরাতুন নবী? যেই নবীর মিলাদ সেই নবীর সিরাত। আগে হলো মিলাদ, তারপর হলো সিরাত। বলেন আগে কি? আরো জোরে, সবার মুখে। আগে কি? আগে হচ্ছে মিলাদ, তারপর হচ্ছে সিরাত। মিলাদ না হলে সিরাত হয় না। ওরা বলে কোনো দলিল পায় না। তুমি কেমনে দলিল পাবা? তোমার চোখের চশমার সমস্যা। তোমার চোখের চশমা শুধু বেদাতের চশমা লাগাইছো, গোটা দুনিয়া দেখো খালি বেদাত বেদাত বেদাত। বেটা শোনো, বেদাতের চশমা লাগাইলে তো বেদাতে দেখবে। সুন্নিয়াতের চশমা লাগাও, নবীর প্রেমের চশমা লাগাও, সিদ্দিক আকবরের চশমা লাগাও, ফারুক আজমের চশমা লাগাও, উসমান জিন্নুরাইনের চশমা লাগাও, আলী মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলার চশমা লাগাও, ওয়াইসাল কারানির চশমা লাগাও, গাউসে পাকের চশমা লাগাও, খাজা খাজেগানের চশমা লাগাও, মুহসিন আউলিয়ার চশমা লাগাও, এরকম 12 আউলিয়ার চশমা লাগাও, 307 ওলির চশমা লাগাও, তাহলে দেখবা পীর কি, হক্কানি কি, নবীকে এশ কি, প্রেম কি, ভালোবাসা কি, নবী চিনে ফেলবা। তুমি বুঝো না, বুঝবা কেমনে তুমি? তোমার চশমার প্রবলেম। কথা বলেন, জোরে বলেন। এটাকে পাল্টাইতে হবে, বেদাতের চশমা লাগালে হবে না। আমরা দেখলাম কোরআন হাদিসে ঈদে মিলাদুন নবীর দলিল নাই? নাই? অবশ্য আছে। চারজন ইমাম বড় বড় পণ্ডিত, তারা তো বুখারী শরীফ থেকে হাদিসের দলিল দিয়েছেন। বুখারী শরীফ হাদিস থেকে ঈদে মিলাদুন নবীর দলিল দিয়েছেন। সুবহানাল্লাহ। বুখারীর একটি হাদিস দলিল দিয়েছেন আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি। ইমাম মানে মসজিদের ইমাম না, মুজতাহিদ ইমাম। সুবহানাল্লাহ বলেন। 852 হিজরি আলেম, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারী যিনি লিখেছেন, ফতহুল বারীর লেখক আল্লামা ইমাম ইবনু হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি 852 হিজরি আলেম। ইমামে সাখাবী 902 হিজরি আলেম, তিনি বলেছেন তোমরা ঈদে মিলাদুন নবীর দলিল পাও না, আমার কাছে ঈদে মিলাদুন নবী বুখারী এবং মুসলিমে হাদিস আছে। উনি দলিল দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আল মদিনা আল মুনাওয়ারা, মদিনা মুনাওয়ারায় পৌঁছলেন, পৌঁছার পরে তিনি দেখলেন ইহুদিরা রোজা রাখছে। বলেন ইহুদিরা কি রাখছে?
এবং এটাকে ঈদের দিন হিসেবে উদযাপন করছে। তা আল্লাহ নবী বলেন তাদেরকে, ইহুদিদেরকে, ইয়া মাআশারাল ইয়াহুদ লিমা তাসুমুনা হাযাল ইয়াউম, আজকের দিনে তোমরা কেন রোজা করো, সিয়াম পালন করো কেন? ওরা বলল, আপনি জানেন না আজকের দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার কওম আমাদের নবীকে এবং নবীর অনুসারীদেরকে ফেরাউনের জুলুম থেকে আমাদেরকে মুক্তি দিয়েছিলেন, লোহিত সাগর থেকে মুক্তি দিয়েছিলেন। ওই দিন যে আল্লাহ তাআলা আমাদের উপর নিয়ামত দান করেছিলেন মুক্তি দেওয়ার কারণে, ওই দিনটাকে স্মরণ করে আমরা প্রতি বছর রোজা রাখি, ওই দিনটাকে আমরা ঈদের দিন পালন করি। তখন আল্লাহর হাবিব পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা এই দিনকে তোমরা পালন করো, তাহলে আমরা তো, আমি রসুল তো তোমাদের চেয়ে মুসা নবীর বেশি হকদার, না হনো আহাক্কু ওয়া আউলা বি মুসা মিনকুম, তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। আমি যদি আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখা, আগামীতে তোমরা তো রোজা রাখো একটা, আমি রসুল যদি বেঁচে থাকি আমি রোজা রাখবো দুইটা, 9 তারিখ 10 তারিখ অথবা 10 11। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমারা বিসিয়ামি, রাসূলুল্লাহ সিয়াম পালন করলেন এবং তার সাহাবীদেরকে সিয়াম পালন করার জন্য, রোজা রাখার জন্য আদেশ করলেন। এই হাদিসটা দিয়ে আল্লামা হাফেজ ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি প্রমাণ করেছেন, নির্দিষ্ট দিনে যদি কোনো নিয়ামত আসে, ওই নিয়ামতকে স্মরণ করে ওই দিন রোজা রাখা, সেজদা দেওয়া, নামাজ আদায় করা, বিভিন্নভাবে দান সদকা করা, মানুষকে খাবার খাওয়ানো, এগুলোর মাধ্যমে ওই নিয়ামতের দিনটাকে স্মরণ করতে কোনো বাধা। তিনি বলছেন যদি একটু নিয়ামত পেয়েছো, আমার নবীর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? আন-নি'মাতুল কুবরা, আন-নি'মাতুল উজমা, সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার নবীজি। তাহলে আমার নবীজি যেদিন পৃথিবীতে শুভাগমন করলেন, ওই দিনে আমরা খুশি হব না? হব না? হব না খুশি? এই জন্য আল্লাহ বলছেন ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তোমরা আল্লাহর দিবসগুলোকে স্মরণ করো। আল্লাহর দিবস হচ্ছে ইয়াউমা মিলাদিহি, নবীর জন্মদিনটা আল্লাহ পাকের দিবস। সূরা ইব্রাহিমের 5 নম্বর আয়াত, কোরআনেও সাপোর্টিং আছে, হাদিসেও আছে, এবং হাদিসটা আমি আমার নিজের মতো বুঝি নাই, বুঝেছেন আল্লামা হাফেজ ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেছেন এই হাদিস বুখারী শরীফের এই হাদিসটি, মুসলিম শরীফের এই হাদিসটি ঈদে মিলাদুন নবীর দলিল। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনি আমি যদি বলি যে না কোনো দলিল নাই, আরে বাবা শরীয়তের দলিল কয়টা? সবাই বলেন, আরো জোরে, সবার মুখে বলেন কিতাবুল্লাহ, সুন্নাতু রাসূলিল্লাহ, আল্লাহর কোরআন এবং সুন্নাহ। আর দ্বিতীয় তৃতীয় হলো ইজমায়ে উম্মাহ, উম্মতের ইজমা। আর চতুর্থটি হচ্ছে কিয়াসুল মুজতাহিদিন, মুজতাহিদ গবেষকদের কিয়াস। এই চারটা দলিল, সুবহানাল্লাহ, চারটা দলিলে কোন একটা শরীয়তের বিষয় যদি চারটা দলিলে যদি সরাসরি নস থাকে, দলিল থাকে, অথবা যদি ইশারা ইঙ্গিতে থাকে, তাহলে এইটাকে আপনি বেদাত বলার ক্ষমতা হয় ইবারাতুন নস, না হয় ইশারাতুন নস, না হয় দালালাতুন নস, না হয় ইকতিজাউন নস। এই নসের বাইরে আপনি যেতে পারবেন না। যে কোনো একটি নস হয় ডাইরেক্ট নাহলে ইনডাইরেক্ট যদি দলিল থাকে, আপনি কখনো বেদাত বলতে পারবেন। তা আমরা তো বুখারী শরীফ এবং মুসলিম শরীফ থেকে দলিল দিলাম 4828 নম্বর হাদিস, এই হাদিসে স্পষ্ট লেখা আছে। এবং আল আজবিবাতুল মারদিয়া এই কিতাবের মধ্যে আল্লামা হাফেজ ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি 1117 1118 নম্বর পৃষ্ঠায়, তৃতীয় খণ্ড 1117-18 পৃষ্ঠার মধ্যে তিনি এই হাদিস দ্বারা দলিল দিয়েছেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলিল। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। আমরা কি দলিল দিতে পারবো না? উনি আরেকটি দলিল দিয়েছেন, সে দলিলটি আছে, এটাও বুখারী শরীফ কিতাবুন নিকাহ 5101 নম্বর হাদিস। হযরত উরওয়া বলেন, লাম্মা মাতা আবু লাহাব কাট্টা কাফির, আবু লাহাব যখন মারা গেল, আবু লাহাব যখন মারা যাওয়ার পরে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব তিনি স্বপ্নে দেখলেন আবু লাহাব কবরের কি খবর? আবু লাহাব বলল, কবর তো আমার খবর করে দিয়েছে, বেশাররে হিবা, আমি বড় কষ্টে আছি কবরের মধ্যে, বড় কঠিন কষ্ট হচ্ছে, শাস্তি হচ্ছে, তবে প্রতি সপ্তাহের সোমবার দিন আমার কবরের আযাবটা একটু হালকা করা হয়। এক আঙ্গুলে আমি মধু পাই, আর এক আঙ্গুলে আমি দুধ পাই। জিজ্ঞেস করা হলো, ওটা কেন পাও? কয়, আমি কাবার সামনে বসাছিলাম, কাবা শরীফের সামনে আমার দাসী সুয়াইবিয়া, যিনি রাসূলুল্লাহকে দুধ পান করিয়েছিলেন, সেই দাসী সুয়াইবিয়া যখন আমাকে আল্লাহর হাবিবের জন্মের সুসংবাদ দিল, এই জন্মের সুসংবাদ শুনে আমি খুশিতে আনন্দে আতিশয্যে আমার দাসী সুয়াইবিয়াকে দুইটা আঙ্গুল দিয়ে আজাদ করে দিয়েছিলাম। আজাদ করার কারণে, এই দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে দেওয়ার কারণে নবীর জন্মে খুশি হয়ে আমার আল্লাহ, আমি একজন কাফের হয়ে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, আমার মতো কাফেরের কবর আযাব হালকা হয়, এক আঙ্গুলে দুধ পায়, মধু পায়। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরে জালালাইনের লেখক, নবম শতাব্দীর মুজাদ্দিদ, 911 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। এত বড় পণ্ডিত, যার 75 বার যিনি রাসূলুল্লাহকে জাগ্রত অবস্থায় দেখেছিলেন, 27 কদমে যিনি মিশর থেকে মদিনা শরীফে এসেছিলেন, এত বড় মাপের পণ্ডিত ছিলেন, 2 লক্ষ হাদিস যার বা সনদ মুখস্থ ছিল, এত বড় মাপের আলেম আল হাবিউল ফতোয়া, এই ফতোয়ার কিতাবে তিনি উল্লেখ করেছেন, প্রথম খণ্ড 196 পৃষ্ঠা, হুসনুল মাকসিদ ফি আমালিল মাউলিদ, এই কিতাবের মধ্যে তিনি লিখে দিয়েছেন। এত বড় বড় পণ্ডিত ইবনু নাসিরউদ্দিন দিমাশকি জামিউল আসার ফি মাউলিদিন নবীল মুখতার, এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। দেখলাম এই কিতাবটা মদিনা শরীফের লাইব্রেরিতেও আছে, মক্কা শরীফের লাইব্রেরিতেও আছে, মিলাদের উপর 8 খণ্ডের লেখা কিতাব।
প্রমাণ করেছেন। এই হাদিস দ্বারা প্রমাণিত যে আল্লাহর হাবিব পেয়ার নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে যদি কেউ মিলাদুন নবী করে, নবীর ইজ্জতে, নবীর তাজিমে, নবীর তাওকিরে কেউ যদি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে, মনে রেখো একজন কাফের নবীর জন্মে খুশি হয়ে তার কবরে আযাব যদি হালকা হয়, তাহলে একজন মুওয়াহিদ আল্লাহ ওয়ালা, একজন ইমানদার ব্যক্তি, সে যদি নবীকে ভালোবেসে মহব্বত করে ঈদে মিলাদুন নবী পালন করে, নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করে, সে যদি মারা যায় তার কবরে আযাবটা কি হালকা হতে পারে না? হ্যাঁ বাবা, পারে না? পারে কি পারে না? এই দুটা হাদিস দলিল দিয়েছেন সহিহ বুখারী থেকে। বুখারী শরীফের পরের যে স্থানটি, কারণ বুখারী হলো আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ তাহতা আদিমিস সামা, সহিহুল বুখারী হলো আসমানের নিচে জমিনের পরে বিশুদ্ধ যদি কোনো কিতাব থাকে সেই কিতাবটির নাম সহিহ বুখারী। এরপরে যে কিতাবটি তার নাম হলো সহিহ মুসলিম, প্রথম খণ্ড 364 পৃষ্ঠা 1162 নম্বর হাদিস। আল্লাহু আকবার বলেন, আরেকজন আল্লাহু আকবার। আবু কাতাদা আল আনসারী থেকে হাদিসটি বর্ণিত। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, সুয়েলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো সোমবার দিন রোজা রাখা সম্পর্কে। কোন দিন? আরো জোরে, সবার মুখে। নবীকে প্রশ্ন করা হলো, হুজুর সোমবার দিন কি রোজা রাখা যাবে? নবীজি বলেন, সোমবারে রোজা রাখো। ফিহে উলিদতু, সোমবারে আমি নবীর জন্ম, আমার মিলাদ সোমবার। বলেন, আমি নবীর মিলাদ কি বার? আমার নবী জন্ম নিয়েছেন কি বার? 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল প্রসিদ্ধ মতে, 9 রবিউল আউয়ালের কথা আছে, 10 রবিউল আউয়ালের কথা আছে, 10 রবিউল আউয়ালের কথা আছে, কিন্তু প্রসিদ্ধ মত 12ই রবিউল আউয়াল সোমবার প্রভাতে সুবহি সাদিকের সময় আমার নবী জন্ম নিয়েছেন। এই দিন নবীর প্রতি প্রথম ওহী নাজিল হয়েছে। এই দিন, এই সোমবার দিন নবীজি হিজরত করেছেন, সোমবার দিন নবীর ইন্তেকাল, সোমবারে নবীর মেরাজ। তাহলে সোমবার নবী তার জন্মদিনে তাজিমান ওয়া তাকরিমান খুশি হয়ে নবী সোমবার রোজা রাখেছে। নবী যদি রোজা রাখেন, সাহাবীরা রাখে নাই? তাহলে নবীর জন্ম বৃত্তান্ত, নবীর ঈদে মিলাদুন নবী পালন করেছে, আমার নবী রোজার মাধ্যমে নবীও পালন করেছে, সাহাবীরাও পালন করেছে, তাবিরা পালন করেছে, ওলি আল্লাহরা সোমবার রোজা রাখে, সোমবার এবং বৃহস্পতিবার। আমরাও সোমবার বৃহস্পতিবার রোজা রাখি। নবীর জন্মদিন সোমবার, বৃহস্পতিবার মানুষের আমলনামা আল্লাহর দরবারে উপরে উঠানো হয়। আল্লাহু আকবার বলেন। তাহলে বুখারীতে দলিল আছে, কথা বলে না? মুসলিম শরীফে দলিল পেলাম পেলাম পেলাম। এরপরে আসেন আল মুজামুল কাবীর লিত্তবরানি, মুজামুল কাবীর লিত্তবরানিতে সহিহ হাদিস, সহিহ হাদিস আছে, বাইহাকিতে হাদিসটি রয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি রাসূলুল্লাহর 10 বছরের খাদেম, হযরত আনাস বিন মালিক 10 বছর খাদেম আনাস, তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্কা আন নাফসিহি বাদা মা জাআতহু নবুওয়াহ। হযরত আনাস বিন মালিক বলেন, আল্লাহর নবী নবুয়ত লাভের পর 40 বছরের পরে, আল্লাহ নবী নবুয়তের ইজহারের পরে, আমার নবী তো বহু আগ থেকে নবী। আদম যখন মাটি আর পানির মধ্যে ঘোরাঘুরি খাচ্ছিল, আমার নবী তখনও নবী। কারণ আমার আল্লাহ, কেউ আবার বলে ওই নবী 40-এর পর 23 বছর মানবো, 40 মানবো না, এটা ডাহা মিছা কথা। কারণ আমার আল্লাহ কসম করেছেন সূরাতুল হিজর 72 নম্বর আয়াতে, লা আমরুকা ইন্নাহুম লাফি সাখরাতিহিম ইয়ামাহুন। আল্লাহ নবীর 63 বছরের পুরো জীবনের কসম করেছেন। আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর 63 বছর আমাদের জন্য উসওয়া, মডেল, আদর্শ। আল্লাহু আকবার। নবীর 40কে আলাদা করার কোনো সুযোগ নেই। সেই নবীজির ব্যাপারে বলছেন, নবী নবুয়ত লাভের পরে তিনি আকিকা করলেন, দুম্বা জবাই করলেন, খাসি জবাই করলেন, আক্কা আন নাফসি বাদা মা জাআতুন নবুয়া। তো অনেকে বলছেন আকিকা, তো আকিকা তো নবীর জন্মের পরে 7 দিনের মাথায় তার দাদা আব্দুল মুত্তালিব তো আকিকা করেছিলেন, করেন নাই? কথা বলেন না। দাদা আব্দুল মুত্তালিব আকিকা করেন নাই? আমার নবীর আকিকা করেছিলেন। তা আকিকা করার পরে নবীজি আবার কেন আকিকা করলেন? তাহলে বোঝা গেল আমার নবী আকিকা করে নাই, বরং নবী যে নবুয়ত লাভ করছেন, নবী যে নবী হয়েছেন, এজহারে শুকরের নবুয়ত, নবুয়তের শুকরিয়া এজহার করতে গিয়ে আল্লাহ নবী শুকরিয়া তার তিনি মিলাদ পড়লেন। মিলাদ মানে তার জন্ম বৃত্তান্ত, আল্লাহ যে তাকে নবী করে পাঠাচ্ছেন, শুকরিয়া স্বরূপ তিনি তার জন্মদিন পালন করলেন। আল্লাহু আকবার। জন্মদিন বলতে হয়তোবা আমাদের সিস্টেম, হ্যাঁ জন্মদিন আপনি পালন করতে পারেন, খ্রিস্টানদের তরিকায় জন্মদিন পালন করা যাবে। কেক কাটবেন, হ্যাপি বার্থডে টু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলবেন, আর হাতে তালি দিবেন, নারী পুরুষ অবাধ বিচরণ করবেন, পর্দার খেলাফ করবেন, এইরকম জন্মদিন পালন করা জায়েজ নাই। আছে নাকি? না, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক নাই। বরং এটা লা তাশাব্বাহু বিল ইয়াহুদ ওয়ালা বিন নাসারা, ইহুদি নাসারাদের সাথে তোমরা সাদৃশ্য করো না, বরং আল্লাহ যে আপনাকে মানুষ হিসেবে পাঠাইছেন, আল্লাহ যে আপনাকে রাসূল হিসেবে পাঠাইছেন, আল্লাহ যে আপনাকে সুস্থ করেছেন, এই জন্য আপনি শুকরিয়া তান, আল্লাহ পাকের শুকর গুজারের জন্য, আল্লাহকে খুশি করবার জন্য আপনি শুকরিয়া তান। আপনি যদি ওই দিন ফাতিহা কারি করেন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, নবীর সামনে দরুদ পড়েন, মিলাদ পড়েন, দোয়া করেন, তাবাররুকাতের আয়োজন করেন, এটা আমদ তোয়াম করেন, এটি নিঃসন্দেহে জায়েজ কিনা? কি বলেন, জায়েজ কিনা? বরং অনেক ইমাম তো বলে দিয়েছেন যে শুনে নাও, বরং ইহুদি খ্রিস্টানদের ওই সমস্ত অনুষ্ঠানকে রদ্দান লিন নাসারা, নাসারাদেরকে রদ করার জন্য আপনি যদি এই দিনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী করেন, এটা আপনার জন্য আবশ্যক হবে, আপনার জন্য বাঞ্ছনীয় হবে, বরং এটা করা আপনার জন্য উচিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নেক আমল করবার তৌফিক দান করুন। আল্লাহ সবাইকে কবুল করুন, মঞ্জুর করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।